Mad Memories এর আজকের ৭৫তম এপিসোডে আমি জুয়েল আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ঘটনাটা আমাদের সাথে শেয়ার করেছেন মামুনুর রহমান ভাই। ধন্যবাদ জানাচ্ছি মামুন ভাইকে আজকের এই ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। চাইলে আপনিও শেয়ার করতে পারেন আপনার জীবনে ঘটে যাওয়া যে কোনো স্মরণীয় ঘটনা, আর তা পাঠান madmemoriesofficials@gmail.com বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত ৯টায়। চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আজকের ঘটনায়। আমার কর্মজীবনের দ্বিতীয় কর্মক্ষেত্র হচ্ছে ময়মনসিংহ জেলার একটা ক্যাম্পে। সঙ্গত কারণেই সেই ক্যাম্পটার ঠিকানা বলা যাচ্ছে না। ক্যাম্পটা ছিল বিশাল এলাকা জুড়ে। পুরো ক্যাম্পটা চারপাশেই ছিল কাঁটাতারের বেড়া। চারপাশের বাউন্ডারি এরিয়ার এক পাশে একেবারে শেষ প্রান্তেই ছিল একটা নদী, আর তিন পাশে ছিল দুর্গম পাহাড়ি এলাকা। আর ভেতরের দিকে অর্থাৎ ক্যাম্পের মধ্যে ছিল ক্যাটাগরি ওয়াইজ কড়া নিরাপত্তার ব্যবস্থা। ক্যাম্পটা থেকে লোকালয় ছিল বেশ খানিকটা দূরে। সাধারণ মানুষের সাথে আমাদের তেমন কোনো দেখা হতো না বললেই চলে। ক্যাম্পের মধ্যে আমরা ছিলাম মোট ৬০ জন। অস্ত্র, গোলাবারুদ সহ সকল প্রকার সামরিক আইটেম সংরক্ষণ ও বিতরণই ছিল আমাদের কাজ। ক্যাম্পে আমরা পালা করে ডিউটি করতাম। সেদিন ছিল আমার দিনের বেলায় ডিউটি। সারাদিন ডিউটি করার পর সন্ধ্যা থেকে একেবারে মধ্যরাত অবধি সবাই মিলে আড্ডা দিতাম আমাদের থাকার বিল্ডিংটার সামনে। ওখানে একটা সিমেন্টের তৈরি বসার জায়গা ছিল, পাশে ছিল বিশাল ফুলের বাগান, সামনে অনেক দূর অবধি বিস্তীর্ণ এলাকা, তারপরেই হচ্ছে কাঁটাতারের বেড়া, আর বেড়াটার পরেই হচ্ছে সেই নদী। সে রাতে আমরা যখন আড্ডায় মগ্ন, আনুমানিক রাত তখন প্রায় ১১টা, আমরা গল্প করছি, এমন সময় হঠাৎ দেখতে পেলাম আমাদের সামনের সে বাগানটায় লাল শাড়ি পরা একেবারে বিয়ের সাজে একটা মেয়ে হেঁটে বেড়াচ্ছে মনের আনন্দে। কোনো দিকে তার খেয়াল নেই, আনমনে দুহাতে ফুলের উপর হাত বুলিয়ে ঘুরে বেড়াচ্ছে সে বাগানটায়। আমরা তো বেশ অবাক, এই রাতে এই ক্যাম্পের মধ্যে এই মেয়ে কোথা থেকে আসলো? একবার ভাবলাম কোনো স্যারের মেয়ে বা বউ না তো, কিন্তু তা তো হওয়ার কথা না, কারণ অতিথিদের থাকা আর খাওয়ার জায়গা আলাদা, এখানে আসাটা বারণ। তাও আবার একটা মেয়ে এত রাতে, এ তো অসম্ভব।
আর বাইরে থেকে যে মেয়েটা আসবে তাও অসম্ভব, কারণ কোনো সাধারণ মানুষের ক্যাম্পে ঢোকার অনুমতি নেই। সাথে সাথেই আমরা মেয়েটাকে ডাকলাম। মেয়েটা ধীরে ধীরে আনমনে আমাদের দিকে হেঁটে আসলো। পরিচয় জিজ্ঞেস করতেই মেয়েটা জানালো নদীর ওপারে ওর বাড়ি, আর ওর বাবা মা ওকে আজ জোর করে বিয়ে দিচ্ছে দেখেও বাড়ি থেকে পালিয়ে এলো। সাথে সাথে আমরা মেয়েটাকে জিজ্ঞেস করলাম কিভাবে ও ক্যাম্পে ঢুকলো আর নদীটাও বা কীভাবে পার হলো। মেয়েটির জবাব, সাঁতরে নদী পার হয়ে কাঁটাতারের মধ্য দিয়ে এখানে আসলো। আমাদের মাথায় কিছুই ঢুকলো না। প্রতিটা বাউন্ডারির মধ্যে সিকিউরিটি পোস্ট আছে, সেই সিকিউরিটি চোখকে ফাঁকি দিয়ে ভেতরে আসাটা অসম্ভব। মেয়েটার কথার মধ্যে কোনো তালগোল পাচ্ছি না। একটা মেয়ে কিভাবে এই রাতে একটা আস্ত নদী সাঁতরে পার হয়ে কড়া পাহারা ভেদ করে এই ক্যাম্পের মধ্যে প্রবেশ করলো। আর সব থেকে অবাক করার বিষয়টা হলো, মেয়েটা যদি সত্যিই নদী পার হয়ে থাকে তার শরীর তো ভেজা থাকবে, কিন্তু ওর শাড়ি তো একেবারে শুকনো, আর চুলগুলো পুরো আশ্রানো ফিটফাট, কপালে লাল টিপ, মুখে প্রসাধনী। এছাড়া মেয়েটার কথায় কোনো ভয়, লজ্জা, জড়তা বা ইতস্ততা কিছুই দেখতে পেলাম না। মনে হলো ওর কাছে যেন সবই স্বাভাবিক। ওকে বসিয়ে খবর দিলাম আমাদের সুপারভাইজারকে। উনি আসলেন, চলল জিজ্ঞাসাবাদ। সবশেষে সুপারভাইজার মেয়েটির হাত ধরে আমরা সহ তাকে নিয়ে চললাম আমাদের স্যারের কক্ষে। মেয়েটি স্যারকেও আমাদের কাছে বলা কথাগুলোই বলল। স্যার তখন ওই এরিয়ার দায়িত্বে থাকা ব্যক্তিকে ডাকলেন। জিজ্ঞেস করলেন, এই মেয়েটা এত রাতে ক্যাম্পে ঢুকলো কিভাবে তার এরিয়া দিয়ে? অবিশ্বাসের সুরে লোকটি জানালো, ওই এলাকা দিয়ে ও কাউকে ঢুকতে দেখেনি। স্যারও তখন অবাক হলেন আমাদের মতো। ব্যাপারটা ওনার মাথায় ঢুকছে না। তারপর ওই মেয়েটার কাছ থেকে তার বাবা মায়ের ফোন নাম্বার চাইলেন। সাথে সাথে মেয়েটা ওর বাবার ফোন নাম্বার দিল। স্যার পাশের একটা অফিস রুমে গিয়ে কল দিলেন সেই নাম্বারে। তার একটু সময় পর স্যার এসে আমাদের ক্যাম্পের অতিথি রুমে মেয়েটাকে থাকতে বললেন, আর মেয়েটাকে জানালেন ওর বাবা মা এসে কাল ওকে নিয়ে যাবে। এরপর সুপারভাইজার মেয়েটিকে নিয়ে গেলেন সেই অতিথি রুমে। কী ঘটছে বা কী হচ্ছে স্যারকে জিজ্ঞেস করতেই স্যার আমাদের দিকে তাকিয়ে বললেন, কেমন মেয়ে আর কেমন ওর বাপ মা। দুবার ফোন করার পর ওর বাবা যেন ঘুম ঘুম চোখে ফোনটা রিসিভ করলো। মনে তো হলো না যেন ওটা একটা বিয়ে বাড়ি। আর ওর বাবা বলছে ওর নাকি কোনো মেয়ে নেই। কিছুই বুঝতে পারছি না, দেখা যাক, কাল আসতে বললাম কি হয়। তারপর উনি খুব ক্ষোভের সাথে আমাদের বললেন, একটা মেয়ে কিভাবে এই কঠিন সিকিউরিটি এলাকায় প্রবেশ করলো সবার চোখে ফাঁকি দিয়ে, আর জানালেন কাল উনি মিটিংয়ে বসবেন এই ব্যাপারটা নিয়ে।
সত্যি বলতে ব্যাপারটা মেনে নিতে আমাদেরও খুব কষ্ট হচ্ছে। এই ক্যাম্পে প্রবেশ করতে হলে যে কাউকে কঠিন প্রোটোকল মেনটেন করতে হয়, আর সেই স্থানে অলক্ষ্যে একটা মেয়ে কিভাবে প্রবেশ করলো। তাই এই ঘটনাটা সবার কাছে একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ালো। পরদিন সকাল 10টায় ক্যাম্পের মধ্যে দেখলাম বেশ কয়েকজন পুরুষ মহিলা প্রবেশ করলো, আর তাদের বসানো হলো অফিস রুমে। আমরা গিয়ে দেখলাম স্যার তাদের সাথে কথা বলছেন। কথার এক পর্যায়ে মেয়েটির বাবা মা ও আত্মীয় স্বজনরা স্যারকে যা বললেন তা শুনে আমাদের শরীরটা কেমন যেন শিরশির করে উঠল। ওরা স্যারকে বললেন, বছরখানেক আগে মেয়েটা বিয়ের রাতেই আত্মহত্যা করে, কিন্তু মেয়েটা মারা যাওয়ার পরেও কোথাও কোথাও তাকে এখনও দেখা যায়, আর এরকম ঘটনা বেশ কয়েকবার ঘটেছে আগে। কিন্তু স্যার সাথে সাথেই ওদের ধমক দিয়ে জানালেন, মেয়েটা আমাদের কাছে আছে। সাথে সাথে মেয়েটির বাবা স্যারকে বললেন, কোথায় ও, ওকে নিয়ে আসুন, আমরা ওকে নিয়ে যাই। স্যার তখনই আমাদের সুপারভাইজারকে ইঙ্গিত করলেন মেয়েটাকে নিয়ে আসতে। কিন্তু অতিথি রুমে গিয়ে সুপারভাইজার কাউকে রুমে না পেয়ে সাথে সাথে এসে স্যারকে জানালেন। স্যার সাথে সাথে মেয়েটির আত্মীয় স্বজনকে বসতে বলে চললেন মেয়েটির রুমে, কিন্তু রুমে গিয়ে কাউকে পাওয়া যায়নি। এমনকি একটা রাত কেউ রুমে থাকলে তার কোনো চিহ্ন তো থাকবে, কিন্তু রুমে কোনো চিহ্ন নেই। রুমটা দেখলে মনে হয় যেন অনেক দিন কেউ তাতে থাকেনি। স্যার তখন আমাদের বললেন পুরো এলাকাটা তন্ন তন্ন করে খুঁজতে। খুঁজলাম পুরো এলাকা, কিন্তু মেয়েটা দেখার পেলাম না। স্যার তখন হতাশ হয়ে মেয়েটির আত্মীয় স্বজনদের কাছে গিয়ে পুরো ঘটনাটা জানালেন। মেয়েটির বাবা তখন স্যারকে বললেন একটা হুজুর ডেকে দোয়া মাহফিল করার জন্য। মেয়েটির আত্মীয় স্বজন চলে যেতেই স্যার যেন অনেকক্ষণ ধরে ঝিম মেরে বসে থাকলেন। শুধু স্যার কেন, সেদিন পুরো ব্যাপারটা হজম করতে আমাদের সবারই বেশ কষ্ট হচ্ছিল। সবাই যেন তাজ্জব বনে গেলাম। তবে আমাদের সুপারভাইজার সব থেকে বেশি আতঙ্কে ছিলেন। মেয়েটি যদি সত্যিই অশরীরী হয়, তাহলে উনি কিভাবে মেয়েটির হাত ধরে আমাদের স্যারের কাছে নিয়েছিলেন সেই রাতে। যদিও আমাদের ভয় পেতে নেই, তবুও বেশ কয়েকদিন ওই ফুলের বাগানের পাশে আড্ডা দেওয়া টোটালি বন্ধ ছিল। কেমন লাগলো আজকের ঘটনা কমেন্টসে জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।